আপনি কি ইন্টারনেটে ওজন কমানোর সেরা ডায়েট খুঁজে খুঁজে ক্লান্ত? কিটো ডায়েট, ইন্টারমিটেন্ট ফাস্টিং, লো কার্ব ডায়েট, হাজারো অপশন, কিন্তু কোনোটাতেই ঠিকমতো কাজ হচ্ছে না, তাই তো? যদি আমি বলি ওজন কমানোর জন্য কোনো বেস্ট ডায়েট হয়ই না, যদি আমি বলি আপনার বন্ধুর যে ডায়েটে ওজন কমেছে সেই একই ডায়েট আপনার ওজন বাড়িয়েও দিতে পারে, হ্যাঁ ঠিকই শুনছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই শকিং ট্রুথটাই জানাবো এবং বলবো আপনার জন্য সঠিক ডায়েট খুঁজে পাওয়ার আসল উপায়টা কী। আপনি যদি সঠিক পদ্ধতি মেনে দীর্ঘমেয়াদীভাবে ওজন কমাতে চান তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিন্তু তার আগে আপনি কি আজকে আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি। এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রথমে বুঝতে হবে আমরা প্রত্যেকেই আলাদা। ভাবুন তো, দোকানে কি একটাই সাইজের টি শার্ট থাকে যা সবার গায়ে ফিট হয়? হয় না, তাই না? ঠিক তেমনই আমাদের শরীরও আলাদা। তাই একটি কমন ডায়েট চার্ট সবার জন্য কাজ করতে পারে না। এর কারণ হলো আমাদের প্রত্যেকের শরীরের গঠন আলাদা আলাদা। প্রথমত আমাদের বডি টাইপ আলাদা। কারোর শরীরে সহজে চর্বি জমে, আবার কারোর মেটাবলিজম খুব ফাস্ট। আমাদের এজ এবং জেন্ডার ভিন্ন ভিন্ন। একজন 20 বছরের ছেলের শরীরের চাহিদা আর একজন 40 বছরের মহিলার শরীরের চাহিদা কখনো এক হয় না। আমাদের মেটাবলিজম রেটও আলাদা। আমাদের শরীর ক্যালোরি পোড়ানোর ক্ষেত্রে বিভিন্নভাবে কাজ করে, যা নির্ভর করে আমাদের মেটাবলিক রেটের উপরে। আমাদের দৈনন্দিন কার্যকলাপ বা অ্যাক্টিভিটি লেভেলও ভিন্ন হয়। একজন IT প্রফেশনালের সারাদিন বসে কাজ আর একজন ডেলিভারি বয়ের কাজের ধরন সম্পূর্ণ আলাদা। তাদের ক্যালোরির চাহিদাও আলাদা হয়। আমাদের স্বাস্থ্যগত অবস্থা বা মেডিকেল কন্ডিশনও ভিন্ন ভিন্ন হয়। আপনার যদি থাইরয়েড, পিসিওএস, ডায়াবেটিস বা হজমের সমস্যা থাকে, তবে আপনার ডায়েটও সেই অনুযায়ী পরিবর্তন করতে হবে। যার এইসব সমস্যাগুলো নেই তার ডায়েট অবশ্যই আপনার থেকে আলাদা হবে। ফুড হ্যাবিট এবং আমাদের লাইফস্টাইল বা জীবনযাত্রা, এটাও আলাদা আলাদা। আপনি নিরামিষাশী না আমিষাশী, কখন ঘুমন কখন ওঠেন, এই সব কিছু আপনার ডায়েটকে কিন্তু প্রভাবিত করে। তাহলে বুঝতেই পারছেন, ইন্টারনেটে পাওয়া একটা জেনেরিক ডায়েট চার্ট আপনার শরীরের এই বিশেষ চাহিদাগুলো পূরণ করতে পারে না, আর তাই কিছুদিন পর সেই ডায়েট আর কাজ করে না এবং আপনিও হতাশ হয়ে পড়েন। তাহলে প্রশ্ন হলো, সমাধানটা কি? সমাধান হলো পার্সোনালাইজড ডায়েট চার্ট, অর্থাৎ এমন একটি ডায়েট প্ল্যান যা শুধুমাত্র আপনার শরীর, আপনার লক্ষ্য এবং আপনার জীবনযাত্রার কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে। আর এখানেই একজন অভিজ্ঞ ওয়েলনেস কোচের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমরা যখন কোনো ক্লায়েন্টের জন্য ডায়েট তৈরি করি, আমরা কোনো কমন চার্ট ফলো করি না। আমরা সেই ব্যক্তির একটি বিস্তারিত পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন করি। ও পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন কি জানেন না? চলুন তাহলে এটা জানাই। এই পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশনের মধ্যে থাকে প্রথমত বিস্তারিত আলোচনা। আমরা প্রথমে আপনার খাদ্যাভ্যাস, আপনার পছন্দ, অপছন্দ এবং আপনার লক্ষ্য নিয়ে বিস্তারিতভাবে আপনার সঙ্গে কথা বলি। নেক্সট, হেলথ অ্যানালিসিস বা স্বাস্থ্য বিশ্লেষণ। আপনার পুরনো মেডিকেল রিপোর্ট কিছু আছে কি না, যদি থেকে থাকে তাহলে সেগুলো কি আছে, বর্তমানে কোনো শারীরিক সমস্যা আছে কি না, ঘুমের প্যাটার্ন কীরকম, স্ট্রেস লেভেল কতটা, এই সব কিছু বিশ্লেষণ করা হয়। নেক্সট, লাইফস্টাইল অ্যাসেসমেন্ট। আপনার কাজের ধরন, অ্যাক্টিভিটি লেভেল এবং সামাজিক জীবনযাত্রার ব্যাপারেও আমরা জানতে থাকি আপনার থেকে। লাস্ট হচ্ছে গোল সেটিং বা লক্ষ্য নির্ধারণ। এই সমস্ত তথ্যের ওপর ভিত্তি করে আমরা একসাথে একটি বাস্তবসম্মত বা রিয়ালিস্টিক লক্ষ্য নির্ধারণ করি। এই চারটি ধাপ পার করার পরেই আপনার জন্য একটি নিখুঁত এবং কার্যকর ডায়েট প্ল্যান তৈরি করা সম্ভব, যা আপনি সহজেই মেনে চলতে পারবেন এবং দীর্ঘমেয়াদে ফল পাবেন। এটাই ওজন কমানোর একমাত্র সঠিক এবং বিজ্ঞানসম্মত উপায়। যদিও আপনার ডায়েট পার্সোনালাইজড হওয়া উচিত, কিছু স্বাস্থ্যকর অভ্যাসও আছে যা সবাই মেনে চলতে পারেন। এগুলোকে গোল্ডেন রুলস বলতে পারেন। নাম্বার 1, প্রোটিনকে বন্ধু বানান। যখনই খাবেন আপনার প্লেটে ডাল, ডিম, মাছ, মাংস বা পনিরের মতো প্রোটিন রাখুন। এটি পেট ভরা রাখে এবং পেশি গঠনে সাহায্য করে। নেক্সট, ফাইবার সমৃদ্ধ খাবার খান। প্রচুর পরিমাণে স্যালাড, সবজি ও ফল খান। এতে পেট পরিষ্কারও যেমন থাকবে, খিদেও কম পাবে। নেক্সট, পর্যাপ্ত জল পান করুন। দিনে অন্তত 2 থেকে 3 লিটার জল পান করতে হবে আপনাকে। এটি আপনার মেটাবলিজমকে বাড়াতে সাহায্য করে। নেক্সট, সাদা জিনিস বা খাবার এড়িয়ে চলুন, যেমন সাদা চিনি, ময়দা, অতিরিক্ত লবণ যতটা সম্ভব কম খান। আর শেষমেশ ঘুমকে গুরুত্ব দিন। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ভালো ঘুম ওজন কমানোর জন্য কিন্তু অপরিহার্য। এই নিয়মগুলো মেনে চললে আপনি আপনার ওয়েট লস জার্নিতে অনেকটাই এগিয়ে থাকবেন। তাহলে আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম? ওজন কমানোর জন্য কোনো বেস্ট বা ম্যাজিক ডায়েট হয় না। সেরা ডায়েট হলো সেটাই যা আপনার জন্য ব্যক্তিগতভাবে তৈরি করা হয়েছে। তো আপনি কি আপনার ব্যক্তিগত ডায়েট চার্ট তৈরি করতে চাইছেন? তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি Rudra Shee, professional wellness coach.
বিগত 15 বছর ধরে শুধুমাত্র জীবনধারা পরিবর্তনের মাধ্যমে মানুষকে সুস্থতার পথ দেখিয়ে আসছি। আপনি যদি চান আপনার পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন আমাকে দিয়ে করাতে, তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন আর অফলাইনে। আর এর পরের বার যখন ইন্টারনেটে কোনো ডায়েট চার্ট দেখবেন, সেটাকে অন্ধভাবে ফলো না করে নিজের শরীরের কথা শুনুন এবং একজন অভিজ্ঞ ওয়েলনেস কোচের পরামর্শ নিন। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ। আজকের ভিডিওটা যদি আপনার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা ওজন কমানোর জন্য ভুল পথে হাঁটছেন। আপনার ওয়েট লস জার্নির যে কোনো প্রশ্ন বা অভিজ্ঞতা নিচে কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। আর এই রকম ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।